হ্যালো ফ্রেন্ড, সব কেমন আছো বলো? আমি কিন্তু বেশ আছি, তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আর তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, এইভাবে যেন ভালোবাসা দিয়ে যাবে, আমিও চেষ্টা করবো তোমাদেরকে ভালোবাসা দেবার জন্য, বুঝেছো জান? আর তোমাদের ভালোবাসা আমার খুব দরকার। তোমাদের ভালোবাসা টিকিয়ে রেখেছে আমাকে এখানে। আর যদি তোমরা আমাকে ভালো না বাসতে, তাহলে কিন্তু আমি এখানে থাকতে পারতাম না, হয়তো ক্যামেরার সামনে আসতে পারতাম না। আর যেহেতু তোমরা আমাকে অনেক ভালোবাসো, তাই তো ক্যামেরার সামনে আসতে পারছি, কি জান, তাই তো? হো হো হো, বলো তো সবার থেকে ভালোবাসে কে? বেইমানরা অল্প ভালোবাসা দিয়ে চলে যায়। যাই হোক, উল্টোপাল্টা কথা না বলে কাজের কথায় আসি। কেমন আছো বলো? আমি তো অনেক ভালো আছি, বলেই দিলাম তোমাকে। আর যে গল্পটা আজকে বলবো তোমাদের সাথে, সেই গল্পটা হলো, তোমরা মেম্বারশিপ নিচ্ছ না কেন? জান আমার জানগুলো মেম্বারশিপ নিচ্ছ না কেন? বলো, মেম্বারশিপ নিচ্ছ না কেন? বলো তো সবার থেকে ভালোবাসে কে? বেইমানরা ভালোবাসে ধোকা দেওয়ার জন্য। আবার সে একই কথা বলছি, একটা গল্প বলবো না থাক। আর ইয়ে যে তোমরা কিন্তু ছোটো মেম্বারশিপটাও নিতে পারো, তাই না? বড়টা যদি তোমাদের সমস্যা হচ্ছে পুজোর আগে, কিন্তু ছোটোটাও তো নিতে পারো বলো। তোমরা যদি একটু মেম্বারশিপ না নাও তাহলে কী করে হবে বলো? ঠিক আছে, আমি বললাম, নেবে না নেবে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, আমি ওইসব ব্যাপারে বলতে চাই না। যেটা ব্যাপারে বলতে চাই সেটা হলো, আমি তোমার কে হই কমেন্টে জানাবে, আর আমাকে কতটা ভালোবাসো কমেন্ট করে জানাবে। আমি কিন্তু তোমাদের ভীষণ ভালোবাসি, আমি চাই তোমাদের সাথে প্রত্যেক দিন ভিডিও দিতে, কিন্তু সময় পাই না তাই দিতে পারি না। এবার থেকে দেবো, বুঝলে? বলো তো সবার থেকে ভালোবাসে কে? আজকে মেম্বারশিপ ভিডিও ভাবছি দেবো একটা দুটো দেবো আজকে, শাড়ি আর ব্রা পরে। ওফো, কথা তো বলাই হলো না। আমি কিন্তু 10:30, 11টায় চলে আসবো নর্মাল লাইভে। মেম্বারশিপ লাইভ কিন্তু করবো আজকে। মেম্বারশিপ লাইভটা বলতে পারছি না টাইমটা, নর্মাল লাইভে আমি এখন এটা পোস্ট করে দিচ্ছি, তোমরা বলে দেবে আমি কখন লাইভে আসবো। সাধারণত আমি 10:30টায় চলে আসবো, বুঝলে? 10:30টায় চলে আসবো আমি। 10:30 কি 11টা, 10:30 কি 11টায় চলে আসবো লাইভে।
জানি না আমি, জানি না আমি। আমাকে ক্যামেরা ধরতে হচ্ছে, সেটা তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। আমাকে ক্যামেরা ধরতে হচ্ছে, কী করবো বলো? ক্যামেরা তো ধরার তো কেউ নেই আমার, আমাকে ধরতে হয় ওই জন্য। এইটা পরে একটা দেখি মেম্বারশিপ ভিডিও বানাবো। আমি কখন আসবো লাইভে বলে দেবে কিন্তু, এক্ষুনি বলে দেবে তোমরা কমেন্ট করে। তোমাদের কমেন্টের উপর কিন্তু হা করে বসে থাকবো আমি। রাখছি তাহলে, 4 মিনিট হয়ে গেল। কখন লাইভে আসবো তোমরা বলবে। মেম্বারশিপ হোক আর নর্মাল হোক, যখনই কোনটায় কখন আসবো তোমরা বলবে, তারপরে আসবো। যেটা ভোট বেশি সেটাই আসবো। ওকে, রাখছি তাহলে, বাই।